আজকের নাটক-বাঙ্গাল ভার্সেস ঘটি, রচনা সীমা রাহা, অভিনয় ফাল্গুনি সরকার এবং সীমা রাহা, প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। বাঙাল ভার্সেস ঘটি।
কই গো বাঙাল, জন্মের কাঙাল, শুভ সকাল।
এই তো গো ঘটি, হাওয়াই চটি, সুপ্রভাত।
ওগো, ওই হাওয়াই চটি পেয়েছিলে বলেই এই দেশে হেঁটে চলে বেড়াচ্ছ তুমি, সেটা কি একবার ভেবে দেখেছো কখনো? তা শুনি শুনি, এই চা জল খাবারে আজ কি আছে? হুম, শুনি বলো তো, রুটি নাকি লুচি নাকি সকাল সকাল তোমাদের প্রিয় ভাতের হাঁড়ি চড়াবে, কোনটা শুনি? হ্যাঁ
এই ঠুক বানা কয়ে দিলাম, যে দেশের যেমন দস্তুর। আর রাখো তো তোমাগো কাহন, আজ আমরা আসি দেখাই আভিজাত্য কারে কয় তোমরা বুঝছো।
হ,
আর একটু একটু তো জমি তোমাগো, সেইটা নিয়ে যা ভাবসাব বাবা, দেখলে জ্বলন ধরে।
হুম, থাক থাক, ঢের হয়েছে। আর আভিজাত্য দেখিও না তো বাপু। আভিজাত্যে যাকে বলে তাতে আমরা টইটম্বর। হুম, সে রুচি বলো, শিক্ষা বলো, আর সাহসী বলো। হুম হুম, আমাদের গর্ব রবি ঠাকুর, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, আর কত নাম যে আছে, গুণে শেষই করা যাবে না। তা হ্যাঁ গো গিন্নি, তা আছে নাকি তোমাদের এমন দুই এক পিস? হ্যাঁ
কেবল তক্ক করার তাগিদে তক্ককরণ চাও, তাই তো? সেই জন্য তোমাগো বলে তক্ক বাগিস।
ঠিক,
আমাদের দেশের মনীষী গো কথা কইতে গেলে কারে সেরে কার কথা কমু, হ্যাঁ হক করলেই তো দিকপাল, বুঝলানি?
তা বটে, তা বটে। তা ওই তোমাদের ওই শুকনো গাছ, পচা মাছ সবই তো দেখি তোমাদের কাছে টেস্টি। হ্যাঁ হুম, আমরা জানো গিন্নি খাওয়ার ব্যাপারে রাজার মতো, এসব পচা ধচা এই ফেলে দেওয়া জিনিস আমরা ছুঁয়েও দেখি না।
হ তো,
হুম, তা তোমরা এই ঘটির মানে জানো নাকি? হ্যাঁ,
হ জানি তো, মাথা খোলা বাসন, তাই আমরা জল ভইরা থুই।
হুম, কচু পোড়া। হুম,
বাঙাল গো সংস্পর্শে না আইলে তো তোমাকে ঘটি গরমই হইতো না, পইরা থাকতে কোন যুগে তা বুঝনের ক্ষমতা আছে নি?
গিন্নি, ওগো, ওই ঘটির মানে হলো কি জানো? খাঁটি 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 দেশের খাঁটি মানুষ। এই তোমাদের মতো এ তাড়া খাওয়া নয়, বুঝলে?
থাক, তোমাগো আর খাঁটি শিখাইতে হইব না আমারে। খাঁটি হইল গিয়া আমাগো দেশের লোকজন, তা সে ভালোবাসাই কও, কথা রাখাই কও, আর রন্ধনই কও।
হুম, বেশ।
আর দেশ ভাগ হইল, আমাকে মন্দ কপাল, তাই আইতে হলো সব সাইরা, বুঝলা? তাই খোটা দিবা না কই দিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই দান ধ্যান বলো, ওই গিফট, এগুলোর কথাও বলো। হুম, ওই জিভে জল আনা তোমাদের ওই লোটে মাছের ঝুড়ো, লোককে দিতে গেলেই এক চামচ, বিয়ে বাড়িতে দুশো টাকার গিফট, গিফটের কথা আর বলো কি না, ওই দেশে তোমরা সব নাকি জমিদার ছিলে। ইল্লি রে।
আসিলামই তো। আর শোনো, কথাবার্তা সাবধানে কইবা কয়ে দিলাম।
হুম, ও
কিপটামো তোমাগো জানা আছে, বাসায় যাইলে রসগোল্লা জল খাওয়াইয়া কইবা আইতে পারেন। কুটুম্বিতা কারে কয় তোমাকে জানা আছে নি?
হুম, বেটা ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা দেখেছো কখনো? ইস্ট বেঙ্গলকে ধরে ধরে হারায়, বুঝলে?
শোনো, যাই কও, একটা হক কথা শুইনা রাখো, East or West, Bangal is the best.
হ্যাঁ বলো। হুম,
বেটা মোহন বাগান, তোমাকে তো ঘটি হারাইছে ওই বাগানে, খোঁজো যাইয়া।
এই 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 তুমি এই যে জকে জ বলাটা ছাড়ো তো, শুনলি কোন অশিক্ষিত মনে হয়।
কেন কেন সারু, তোমরা করে গ কইতে পারো, লুসিরে নুসি কইতে পারো, আর আমরা জকে জ বললেই দোষ হইয়া যায়, অশিক্ষিত হইয়া যায়। বলি ভাষা বিপ্লব কারা ঘটাইয়াছিল আসেনি মনে?
হুম হুম
হুম, আমরা সেই দেশের লোক, বুঝলা?
হুম
রক্ত কথা কয়। হুম, আচ্ছা এখন সরো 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 দেখিনি, কথা বাইরাইও না, আমরা সরিষার তেল আনতে যাইতে হইব, রান্না হলো বাকি।
ক গ্যালন গিন্নি, তোমরা তো আবার যে হারে তেল খাও। তবে হ্যাঁ গো, বোতলে মুখ দিয়ে খাও নাকি? এইবার যে তেল এনে এনে আমি সর্বশান্ত হয়ে যাব। হ্যাঁ,
হ, তোমাগো মতন তো গোটা সেদ্ধ খাই না, সেইটা আবার একটা নিয়ম হইল? কেন গো, কেন কেন তোমাগো বাসে কি তেল কম পড়ছে? উফ, কি করে যে মানুষে অমন আলুনি সালুনি খাইতে পারে আর জানি নে বাবা।
এই কার বাসায় এই থুড়ি থুড়ি কার বাড়িতে তেল কম পড়েছে জানি না, তবে আমাদের বাড়িতে তো পড়েছে। এই গিন্নি, যা যা যাও, এবেলা সরষের তেলটা নিয়ে এসো তাড়াতাড়ি, না হলে আজ তো মনে হয় শুটকি মাছের ঝালই যে খাওয়া হবে না। সত্যি সত্যি এই দু বছরে ঘটি বাড়ির বউ হয়ে থেকেও সেই বাঙালি থেকে গেলে।
কই কালই তো খাইলাম তোমার মায়ের হাতের মিষ্টি মিষ্টি আলুর পোস্ত আর বিউলির ডাল।
হ্যাঁ, তা বেশ, তা বেশ। তা গিন্নি, এই জানো, এই বাঙাল হোক বা খটি, দা হোক বা বটি, ঝগড়া তো কেবল মজার খেলা। এ হলো কি দুই বাংলার মিলন মেলা। কি গো বলো, বলো গিন্নি, ঠিক তো?
হ্যাঁ, শেষে গিয়া একটা খাঁটি কথা কইলা।
ঠিক। জানো গিন্নি, ওই কবিতাটা না মনে পড়ে গেল জানো। বাঙাল মনুষ্য নয় ওরে এক জন্তু, লম্ফ দিয়ে গাছে ওঠে, লেজ নাই কিন্তু।
আর শেষটা আমি কই,
বলো বলো, শুনি শুনি।
বাঙাল মনুষ্য নয় দেবতার তুল্য, খটি হাতে বেচারারা বোঝে কি তার মূল্য।
হুম হুম
এইবার কবিতাটা সম্পূর্ণ হইল, বুঝলা?
খুব বুঝেছে গিন্নি। এবার রাখো এবার বাঙাল ঘটি, প্রেমে দুজন হব খাঁটি। এসো এসো আমার বুকে এসো প্রিয়, বুকে এসো, গল্প লিখি আমরা দোহ এসো। কই গো, এসো বুকে এসো।
যা অসভ্য কোথাকার, কি যে করো না, যা তা একবার।
না না, ওরে আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
আমায় ভাসাইলি রে অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।